নমস্কার বন্ধুরা, welcome to my new video. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে যেটা মার্কেটে দেখা গেল যে মার্কেটে খুব একটা বেশি প্রভাব না পড়লেও গতকাল যে ঘোষণাটা আমেরিকা থেকে হয়েছে, অর্থাৎ ট্রাম্প সাহেব করেছেন, তো আপনারা এতক্ষণে সকলেই সেই খবরটা আশা করি পেয়ে গেছেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যেই আজকে কিছুক্ষণ আগে একটা খবর ট্রাম্পের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, যেটা গতকালই বলেছিলেন। তো সেই মতো 24 ঘন্টার মধ্যেই কিন্তু আজকে একটা ট্রাম্প সাহেব ঘটনা অ্যানাউন্স করেছেন। তো তার ফলে আমাদের ভারতীয় শেয়ার বাজারে সাথে সাথে গ্লোবাল মার্কেটে কীরকম প্রভাব পড়বে বা আমাদের ভারতীয় বাজারে কোন কোন সেক্টর প্রভাবিত হবে, অর্থাৎ নেগেটিভ ফল পড়তে পারে, সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তার সাথে সাথে ভারতে আমরা জানি যে লাস্ট 3 দিন ধরে আরবিআই যে মনিটারি পলিসি যে মিটিং সেটা চলছিল, তার আউটকামটা আজকে এসছে এবং সেটা অর্থাৎ রেপো রেট যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং জিডিপি আগামী দিনে কীরকম থাকতে পারে বা ইনফ্লেশনটা কীরকম কী আছে রেট, সেটা আজকে তার আউটকাম এসছে, সেটা এই ভিডিওর মাধ্যমে জানবো। তার সাথে সাথে বেশ কয়েকটি কোম্পানির রেজাল্ট আউট হয়েছে এবং বেশ কয়েকটি কোম্পানির শেয়ার হোল্ডারদের জন্য ভালো খবর আছে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি পুরোটা দেখুন, দেখলে বুঝতে পারবেন অনেক শেয়ার স্টক মার্কেট সম্বন্ধীয় আপনারা অনেক নতুন আপডেট পেয়ে যাবেন। তো যারা এই চ্যানেলে নতুন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকমই সব স্টক মার্কেট সম্বন্ধে বিভিন্ন নিউজ বা আপডেট পেতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো যেটা গতকাল ট্রাম্প সাহেব যেটা ঘোষণা করেছিলেন যে ইন্ডিয়ার উপরে এক্সট্রা ট্যারিফ চাপানো হবে, তো সেরকমই দেখা গেল 24 ঘন্টার মধ্যে। তার একটাই কারণ, আমরা জানি যে ভারতের উপরে 25% ট্যারিফ চাপানোর কথা বলা হয়েছিল এবং সেটা কার্যকর হতো আপনার একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। তো ট্রাম্প সাহেব যেটা বলেছিলেন যে এক্সট্রা যে ট্যারিফ চাপানোর কথা, তার একটাই কারণ, কেননা ইন্ডিয়া রাশিয়ার সাথে যে তেল পারচেস করছিল, তার ফলে কিন্তু গতকালই ঘোষণা করেছিলেন যে ইন্ডিয়ার উপরে এক্সট্রা ট্যারিফ কিন্তু চাপানো হবে এবং সেটা একটা বড় রকমের ট্যারিফ চাপানো হবে। তো সেরকমই দেখা গেল যে আজকে 24 ঘন্টা এখনও কমপ্লিট হয়নি, তো আজকে ঘোষণা করেছেন ট্রাম্পের তরফ থেকে যে এক্সট্রা আরও 25% ট্যারিফ কিন্তু ভারতের উপরে লাগু করা হবে। এটা হবে যে আপনার 21 দিন পরে, অর্থাৎ 7 তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে তো নর্মালি 25% ট্যারিফ চাপানো ছিলই, তার সাথে সাথে দেখা যাচ্ছে যে কালকে অর্থাৎ 7 তারিখ থেকেই 25% ট্যারিফটা লাগু হয়ে যাবে এবং আগামী 21 দিনের মধ্যে সেটা দেখা যাচ্ছে এক্সট্রা যে 25% ট্যারিফটা চাপানো হবে, অর্থাৎ ইন্ডিয়ার উপরে টোটাল 50% ট্যারিফ কিন্তু চাপানো হলো। তো এর থেকে যে যে সেক্টরগুলো ক্ষতিগ্রস্ত হবে সেটা দেখা যাচ্ছে যে ফার্মা সেক্টর। আর একটা কথা যেটা ট্রাম্প আমেরিকার নিউজের মাধ্যমে যেটা আসছে সেটা দেখা যাচ্ছে যে আপনার হ্যালো, তো যেটা দেখা যাচ্ছে যে আপনার আজকে রাত্রের মধ্যেই হয়তো ফার্মা সেক্টরে হয়তো ওপরে গ্লোবাল বেসিসে আবার ট্যারিফ চাপানো হতে পারে। তো সেটা এখনও স্থির হয়নি বা এখনও জানানো হয়নি। তো আজকে রাতের মধ্যেই হয়তো আমাদের ভারতীয় সময় 1টা থেকে 1:30টার মধ্যে কিন্তু এই খবরটা আসতে পারে। তো এটা একটা আমরা ধরেই নিতে পারি যে প্রথমেই যে সেক্টরের উপরে সবচেয়ে বেশি নেগেটিভ প্রভাব পড়বে সেটা হচ্ছে ফার্মা সেক্টর। তো ফার্মা সেক্টর পরে যেটা পড়বে আমরা সকলেই জানি IT sector. এবং ইতিমধ্যেই দেখেছি যে আমাদের যে লিডিং কোম্পানি IT সেক্টরে টিসিএস কিন্তু যে ফাইন্যান্সিয়াল ইয়ার 2025-26 সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে 12,000 কিন্তু আপনার স্টাফকে ফায়ার করবে, অর্থাৎ সেখান থেকে চাকরি থেকে বরখাস্ত যেটা বলা হচ্ছে সে করা হবে। তো এর থেকে বোঝা যাচ্ছে যে IT সেক্টরের উপর যথেষ্ট প্রেশার। আমরা জানি যে IT সেক্টরের প্রায় 80% কিন্তু রেভিনিউ আমেরিকা থেকে আসে এবং ফার্মা সেক্টরও আপনারা সেরকমটাই ধরে নিতে পারেন। তার মধ্যে সানফার্মা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা, কেন সানফার্মার ম্যাক্সিমাম রেভিনিউটা কিন্তু আমেরিকা থেকে আসে। তো তারপরে দেখা যাচ্ছে টেক্সটাইল সেক্টর, টেক্সটাইল সেক্টরে একটা বড় ধাক্কা হতে চলেছে। তো তবে এটা বলে রাখা ভালো, আমার যেটা মনে হয় যে আমরা এর আগেও দেখেছি যে ট্রাম্পের যে সিদ্ধান্তগুলো বেশি দিন কিন্তু দীর্ঘস্থায়ী, যেটা বলা হয় দীর্ঘস্থায়ী কিন্তু হয়নি। কিছু দিন যাওয়ার পরে কিন্তু সেটা দেখা যাচ্ছে যে তার ডিসিশন কিন্তু পরিবর্তন হয়েছে। তবে আমি একজন মার্কেটের ইনভেস্টার হিসেবে বা ট্রেডার বলুন, তো আপনারা যেটা দেখছেন যে এই যে মার্কেট রিয়াকশান কিন্তু আজকে কালকেই ঘোষণা হয়ে গেছিলো যে 24 ঘন্টার মধ্যে একটা ট্যারিফ চাপানো হবে। তার ফলেও আপনারা দেখবেন যে আজকে মার্কেটে কিন্তু সেরকম খুব একটা প্রভাব কিন্তু পড়েনি। তো আমরা জানি যে আপনার আমেরিকার সাথে ইন্ডিয়ার কিন্তু যে ট্রেডটা হয়ে থাকে সেটা দেখা যাচ্ছে টোটাল ট্রেডে 2%। তো 2%টা কিন্তু খুব একটা এফেক্ট কিন্তু পড়বে না বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তাই আপনারা এই যে মার্কেটে যে এই সিনারিওটা এই মুহূর্তে যেটা চলছে, সেখানে আপনারা যদি এই খবরের বেসে যদি আপনারা মার্কেট ছেড়ে চলে যান বা আপনারা যদি শেয়ার মার্কেটে আপনাদের যে হোল্ডিং আছে শেয়ার, সেগুলো যদি সেল করে দেন, তাহলে কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে সেটা ভুল হবে। কেননা এই সময় কিন্তু আপনারা যদি কোনো ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ারে অল্প অল্প করে ইনভেস্ট করতে থাকেন এই পড়তি মার্কেটে বলা যেতে পারে, বা এই যে মার্কেট ফল করছে, তাহলে কিন্তু আপনার লং টার্মে কিন্তু ভালো প্রফিট করতে পারবেন। আর যদি কোনো রকমের হেল্প প্রয়োজন হয় মিউচুয়াল ফান্ড অথবা স্টক মার্কেটে, তাহলে আপনারা এই ভিডিওটি শেষ হওয়ার পরে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তাহলে আমি সেই কমেন্ট প্রত্যেকটাই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এরপরে যেটা আসবো, বেশ কয়েকটি কোম্পানির আপনার রেজাল্ট আউট হয়েছে কোয়ার্টার ওয়ানের। সেটা দেখা যাচ্ছে যে ডিএলএফ, আমরা জানি যে ডিএলএফ এর একটা রিয়েল এস্টেট বিজনেস আছে, সেখানে দেখা যাচ্ছে আপনার ইয়ার অন ইয়ার বেসিসে যে রেভিনিউটা প্রায় দ্বিগুণের বেশি হয়েছে, যেটা দেখা যাচ্ছে আগে গত বছর যেটা ছিল 1362 কোটি টাকা, এবছর সেটা দাঁড়িয়েছে 2716 কোটি টাকা। এরপরে যেটা আসছে, রেভিনিউতে যেরকম গ্রোথ পেয়েছে, সেরকম দেখা যাচ্ছে প্রফিটেও ইয়ার অন ইয়ার বেসিস 19% কিন্তু পজিটিভ। এরপরে যেটা আসছে সোনা বিএলডব্লিউ, সেখানে দেখা যাচ্ছে যে আপনার ইয়ার অন ইয়ার বেসিসে রেভিনিউটা কিন্তু 4% নেগেটিভ এবং সোনা বিএলডব্লিউ যেটা প্রফিটেও দেখা যাচ্ছে 14% নেগেটিভ। এরপরে যে শেয়ারের খবর বলবো, সেটা কিন্তু সেই শেয়ার হোল্ডারদের জন্য একটা ভালো খবর, সেটা হচ্ছে pidilite। তো pidilite শেয়ার যাদের কাছে আছে তাদের জন্য একটা সুখবর বলা যেতে পারে, কেননা pidilite শেয়ার প্রায় 15 বছর পরে কিন্তু বোনাস ইস্যু করেছে, তার সাথে সাথে স্পেশাল ডিভিডেন্ডও কিন্তু ঘোষণা করেছে। তো যেটা দেখা যাচ্ছে 1:1 রেশিওতে কোম্পানি বোনাস শেয়ার করেছে এবং ডিভিডেন্ড যেটা দেখা যাচ্ছে আপনার পার শেয়ারে 10 টাকা করে আপনার ডিভিডেন্ড ঘোষণা করেছে। এটা কিন্তু Pidilite ইন্ডিয়ার জন্য একটা খুব ভালো খবর। আপনারা যারা শেয়ার অলরেডি আপনাদের হোল্ডিংয়ে আছে, তারা আপনারা এই স্টকটা 1:1, অর্থাৎ যার কাছে একটা আছে সেটা কিন্তু ডবল হয়ে যাবে, অর্থাৎ যার কাছে 10টা শেয়ার আছে তার কাছে কিন্তু 20টা শেয়ার আপনার হবে এবং ডিভিডেন্ড হিসাবে 10 টাকা করে পার শেয়ারে পেয়ে যাবেন। তো এটা গেল আপনার স্টকের সম্বন্ধে খবর। এরপরে যেটা দেখা যাচ্ছে যে আজকে আরবিআই যে মিটিং 3 দিন ধরে যেটা চলছিল সেটা আজকে শেষ হয়েছে। তো আরবিআই যেটা অনেকেই মনে করছিল যে 0.25 বেসিসে হয়তো রেট কাট হতে পারে, তো সেটা কিন্তু রেট কাট করা হয়নি, রেট কাটটা যেরকম ছিল সেটা চেঞ্জ হয়নি। তো এখানে একজন রাজা শেখ হাই বলছেন, হ্যাঁ হ্যালো, সে চেঞ্জ হয়নি, সেটা আনচেঞ্জ আছে। তো তার কারণ একটাই, যেহেতু আমাদের ট্রাম্প সাহেব যেটা এই মুহূর্তে যে ট্যারিফ যে খেলাটা খেলছেন, তার ফলেই কিন্তু এই রেট কাটের সম্ভাবনাটা যেটা ছিল সেটা কিন্তু হয়নি। আমরা জানি যে লাস্ট তিনটে মিটিংয়ে পয়েন্ট দেখা গেছিলো যে পয়েন্ট প্রথমে 25, তারপরে 0.25, লাস্ট যেটা মিটিং হয়েছিল সেখানে 0.5, অর্থাৎ টোটাল 100% কিন্তু আপনার রেট কাট করা হয়েছিল। তো এটাতে কিন্তু এই মুহূর্তে রেট কাট হয়নি। তবে যেটা ভালো খবর যেটা দেখা যাচ্ছে যে কোয়ার্টার আপনার 26, যেটা 2026 যে ফাইন্যান্সিয়াল ইয়ার, সেখানে আপনার যেটা জিডিপি ছিল, জিডিপি সরি জিডিপি বলছি, আপনার যে ইনফ্লেশন রেটটা কিন্তু 3.7 থেকে কমিয়ে সেটাকে রাখা হয়েছে 3.1, অর্থাৎ আপনার একটা ভালো বলা যেতে পারে ইনফ্লেশন রেটটা কিন্তু আরবিআই তরফ থেকে টার্গেট রাখা হয়েছে। এটা কিন্তু টার্গেট, এটা এখনও কিন্তু অ্যাচিভ হয়নি। তবে লাস্ট কয়েকটা ইনফ্লেশন ডেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ফেব্রুয়ারি এপ্রিল থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন ক্রমাগত কিন্তু ইনফ্লেশন রেটটা ইন্ডিয়াতে কমতে আছে এবং লাস্ট যেটা বেরিয়েছে সেটা দেখা যাচ্ছে 2.6% কিন্তু রেভিনিউ ইনফ্লেশন রেটটা ছিল। এবং ফরেক্স রিজার্ভও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে 689 বিলিয়ন কিন্তু ভারতে ফরেক্স রিজার্ভ আছে, যেটা 11 মাসের জন্য সাফিসিয়েন্ট, অর্থাৎ 11 মাস যদি কোনো রকম ডলার বা বিদেশ থেকে নাও আসে তাহলে কিন্তু ইন্ডিয়া যে রিজার্ভ আছে ফরেক্স রিজার্ভ, তাতে কিন্তু ইন্ডিয়া 11 মাস ধরে সেটাকে ব্যবহার করতে পারবে। তো আজকে মোটামুটি যে খবরগুলো গুরুত্বপূর্ণ ছিল সেগুলো আপনাদের সামনে আলোচনা করে নিলাম। তো এখন যেটা যে ওয়ার্ল্ড মার্কেটে এই মুহূর্তে কী চলছে, তো এই মুহূর্তে দেখা যাচ্ছে গিফট নিফটি 24,529 পয়েন্টে ট্রেড করছে, 101 পয়েন্ট নেগেটিভে কিন্তু এই মুহূর্তে চলছে। আর আমেরিকার যে ডাউজোন্স এবং নাসডাক যে ইন্ডেক্স, যে দুটো ইন্ডেক্স, তার সেটা কিন্তু দেখা যাচ্ছে ডাউজোন্স দেখা যাচ্ছে 118 পয়েন্ট পজিটিভে ট্রেড করছে এবং নাসডাক দেখা যাচ্ছে 187 পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। এবং ইউরোপের যে মার্কেটগুলো দেখা যাচ্ছে প্রায় এখন ইউরোপের মার্কেট বন্ধ হয়েছে। তো যেটা দেখা যাচ্ছে ইউরোপে আপনার ফুটসি অর্থাৎ ব্রিটেনের মার্কেট, জার্মানি এবং ফ্রান্স প্রত্যেকটি মার্কেটে কিন্তু গ্রিনে বন্ধ হয়েছে, অর্থাৎ পজিটিভে বন্ধ হয়েছে। তো এটা একটা গ্লোবাল মার্কেটে এই মুহূর্তে একটা সেন্টিমেন্ট, ভালো সেন্টিমেন্ট দেখা যাচ্ছে। তো ইন্ডিয়ার জন্য এটা একটা খারাপ খবর, হয়তো কালকে নেগেটিভ হলেও হতে পারে, হওয়ার সম্ভাবনা আমার মনে হয় খুব একটা পড়বে না, কেননা গতকালই যেটা ঘোষণা করে দিয়েছিলেন ট্রাম্প সাহেব, তো সেটার প্রভাব কিন্তু আজকে যতটা মনে করা হয়েছিল ততটা কিন্তু আজকে প্রভাব পড়েনি। তবে নিফটি 50 বা সেন্সেক্সে মাইনাস খুব একটা না হলেও আপনার পোর্টফোলিও কিন্তু প্রায় প্রত্যেকেরই কিন্তু একটা বড় রকমের ডাউনফল লক্ষ্য করা গেছে। তার একটাই কারণ, কেননা এখানে স্মল ক্যাপ এবং মিড ক্যাপের যে ইন্ডেক্স সেটা কিন্তু একটা বড় রকমের ফল লক্ষ্য করা গেছে। তো একটাই কথা ভিডিওটি শেষ করার আগে বলবো, যারা আপনারা লং টার্ম ইনভেস্টার আছেন তারা কিন্তু এই মার্কেট পতনের সময় আপনারা কিন্তু অল্প অল্প করে ইনভেস্ট করতে পারেন স্ট্রং কোনো শেয়ার অথবা মিউচুয়াল ফান্ডের জন্য। মিউচুয়াল ফান্ডে যদি মিউচুয়াল ফান্ড সম্পর্কে কোনো রকমের কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা এই ভিডিওটি শেষ হওয়ার পরে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সেই কমেন্টগুলো উত্তর দেব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকমই সব স্টক মার্কেট সম্বন্ধে বিভিন্ন নিউজ বা আপডেট পেতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।